পুরা পাংখা গতি, মনে হলো যে ছোটোখাটো একটা গ্রিন লাইন গেল।
ভাইজান ডানে ডানে থাকবো, ডানে ডানে।
তো হাশিমপুর এক্সপ্রেস এখন ঈদগাহ ফেরিঘাট লঞ্চ ঘাটে প্রবেশ করতেছে এগারোটা। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটে। আজকে আমি হাশিমপুর এক্সপ্রেসে নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর হয়ে ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাব। তো লঞ্চটি নারায়ণগঞ্জ থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে। তো আমি এখন প্রবেশ করতেছি হাশিমপুর এক্সপ্রেসে। তো লঞ্চটি ছাড়বে সকাল সাতটা পঞ্চাশ মিনিট, চাঁদপুর পৌঁছাবে দশটা পঞ্চাশে। আর যাওয়ার পথে ষাটনল, মোহনপুর, একলাসপুর, চাঁদপুর ঘাট দিয়ে তারপর ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে। আর ঈদগাহ ফেরিঘাট থেকে ছাড়বে বারোটা চল্লিশ, আর চাঁদপুর থেকে ছাড়বে দুইটা দশ। তো কলারম্যান যাত্রীদেরকে মাইক দিয়ে ডাকতেছে। আর এখন বাজতেছে সাতটা পঁয়ত্রিশ, ছেড়ে যাবে সাতটা পঞ্চাশে। তো ভিতর থেকে সুকানি হুইল ঘোরাচ্ছে আর টেলিগ্রাফের মাধ্যমে সংকেত দিল ইঞ্জিন রুমে। তো সাতটা পঞ্চাশ বাজতেছে এখন ব্যাগারে হাশিমপুর এক্সপ্রেস। আর এই লঞ্চটি নারায়ণগঞ্জ থেকে প্রতিদিন সকাল সাতটা পঞ্চাশ মিনিটে ছেড়ে যায়। আর পাশেই রয়েছে এমভি মিশু। এই এই লঞ্চটি যাবে কুমিল্লা রামচন্দ্রপুর পর্যন্ত, ছেড়ে যাবে সকাল আটটায়।
আমি বইটা দেখ না ও হরে কি কর আরে ভাই বোন বয় নাকি ভাই বোন।
তো লঞ্চ যাত্রা শুরু করে দিল চাঁদপুর এবং ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের কাছে অনেক নৌকা এবং বালকেট থাকায় লঞ্চটি ঘুরতে প্রায় চার মিনিটের মতো সময় লাগলো। মানে বলা যায় নারায়ণগঞ্জ ঘাটটা অলওয়েজ একটা বিজি থাকে বালকেট এবং নৌকা নৌকা দ্বারা। আর নদীতে ঠান্ডা আছে ভালোই, তবে কুয়াশাটা খুব কুয়াশা খুব একটা নেই।
তো এই মুহূর্তে হাশিমপুর এক্সপ্রেস লঞ্চটি আঠারো কিলোমিটার গতিতে চলতেছে, অর্থাৎ এটাকে যদি আমি নটিক্যাল মাইলে কনভার্ট করি তাহলে সেটা দাঁড়ায় প্রায় নয় দশমিক বাহাত্তর নটিক্যাল মাইল গতিতে এই মুহূর্তে হাশিমপুর এক্সপ্রেস চলতেছে। ছোট লঞ্চ হিসেবে এটা অনেক। তো যেহেতু এই মাস্টার ব্রিজে জিপিএস নেই, তাই গুগল ম্যাপ থেকেই দেখতে হলো। তো ইঞ্জিনটির হর্স পাওয়ার হলো প্রায় আড়াইশো হর্স পাওয়ারের মতো, আর এ হলো ইঞ্জিনের থ্রাস্ট। তো তেরোশো আরপিএম এ প্রায় দশ নটিক্যাল মাইল গতি তুললো এই হাশিমপুর এক্সপ্রেস। শীতকালও চলে আসতেছে আর নদীর পানিও অনেকটা কালো হয়ে যাচ্ছে, আরো কালো হয়ে যাবে। শুধু বুড়িগঙ্গা নয়, ধলেশ্বরী নদীও কালো হয়ে যায়। ধলেশ্বরী নদীর পানিও নোংরা হয় শীতকালে, বর্ষাকালটা চলে গেলেই। আর সামনে কুয়াশার কারণে খুব বেশি দূরে কিন্তু দেখা যায় না কিছু। তো নারায়ণগঞ্জ থেকে মাত্র চল্লিশ মিনিটে গজারিয়া টার্নিং অতিক্রম করলো হাশিমপুর এক্সপ্রেস। এখন বাজতেছে আটটা তিরিশ মিনিট। আর এই শীতের জন্যে যাত্রীরা সব ছাদে বসে আছে, রোদ পোহাচ্ছে সবাই, ভালোই লাগতেছে। আর ছাদে অনেক বেঞ্চ আছে যাত্রীদের বসার জন্যে। তো টিকিট নিলাম ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত। ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত ডেক ভাড়া হলো দুইশো বিশ টাকা, আর চাঁদপুর পর্যন্ত ডেক ভাড়া হলো একশো আশি টাকা করে। তো এই মুহূর্তে সকাল নয়টা বাজতেছে, লঞ্চ চলে আসলো ষাটনল। আর একটি সানকেন ডেক লঞ্চকে দেখা যাচ্ছে, যেটি এখন ষাটনল থেকে ছেড়ে যাচ্ছে নারায়ণগঞ্জের দিকে।
আর নারায়ণগঞ্জ থেকে ষাটনল আসতে সময় লাগলো এক ঘন্টা দশ মিনিটের মতো। তো যাত্রী নামানো শেষ, ষাটনল থেকে ছেড়ে যাচ্ছে লঞ্চটি। তবে মনে হচ্ছে লঞ্চের বিশ থেকে তিরিশ পার্সেন্ট যাত্রী নেমে গেল ষাটনলে, ভালোই যাত্রী নামছে। এখন লঞ্চটি চলে যাবে মোহনপুর, তারপর চলে যাবে ষাটনল হয়ে চাঁদপুর। তো লঞ্চ মোহনপুর যাবে সকাল দশটার মধ্যে। ষাটনল থেকে মোহনপুর পর্যন্ত যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। আর এই হলো লঞ্চের আলনি, অনেক ফুলানো। আর কুয়াশার জন্য নদীতে খুব বেশি দূরে কিছু দেখা যায় না। আর এই হলো লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর আমি দ্বিতীয় তলার ফ্রন্ট মানে তৃতীয় দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে হলো মাস্টার ব্রিজ। এই মাস্টার ব্রিজের সামনে হলো নামাজের জায়গা। এ হলো দ্বিতীয় তলার সামনে হলো মাস্টার ব্রিজ, মাস্টার ব্রিজের সামনে আমি এখন দাঁড়িয়েছি নামাজের জায়গায়। এটা হলো নামাজ পড়ার জায়গা লঞ্চটির। আমি এখন আছি হাশিমপুর এক্সপ্রেসের মাস্টার ব্রিজে। তো মাস্টার ব্রিজে নেভিগেট ইকুইপমেন্টগুলো একটু দেখাই। এ হলো হুইল, ম্যানুয়াল হুইল, হাইড্রোলিক নেই, ম্যানুয়ালি ঘোরাতে হয়। আর একটা ভিএইচএফ আছে অন্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্য। আর এ হলো টেলিগ্রাফ, যেহেতু একটা ইঞ্জিন তাই টেলিগ্রাফের আর টেলিগ্রাফ এক পাশে, আর জিপিএস বা ইকোসাউন্ডার নেই। তো চাঁদপুর থেকে নারায়ণগঞ্জে একটি লঞ্চ যাচ্ছে, লঞ্চটির নাম হলো গ্রিন ওয়াটার সাত। চাঁদপুর থেকে সম্ভবত সকাল সাতটায় ছেড়েছে। তো লঞ্চটি পুনরায় আবার নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ থেকে বেলা বারোটা ছেড়ে যাবে চাঁদপুর উদ্দেশ্যে। পূর্বে এই লঞ্চটি মতলব চলাচল করতো ঢাকা থেকে, তবে এখন নারায়ণগঞ্জ চাঁদপুরে চলাচল করে। তো একটা ট্যুরিস্ট জাহাজ দেখা যাচ্ছে নোঙ্গর করা, এটার নাম হলো এইএন রিভার ক্রুজ।
এই জাহাজটা হলো মূলত থাইল্যান্ড থেকে অনুপ্রাণিত হয়ে বানানো। মানে থাইল্যান্ডে যেরকম রাত্রেবেলা রিভার ক্রুজে বের হয়, মানে টুরিস্টরা খাওয়া দাওয়া করে নদীতে ঘুরে, তো সেটা থেকে অনুপ্রাণিত হয়ে এই জাহাজকে বানানো হয়েছে। আর নিচতলায় দুতলায় পুরোটাই হলো রেস্টুরেন্ট, মানে বুফে সিস্টেম, যাত্রীরা বুফেও খাবে আবার নদীতেও ঘুরবে, ব্যাপারটা হলো এরকম। তো হাশিমপুর এক্সপ্রেস এই মুহূর্তে চলে আসলো মোহনপুর লঞ্চ ঘাটে, মোহনপুরের কাছে চলে আসলো, এখন মোহনপুরে বার্থিং করবে। তো মোহনপুর হলো মূলত চাঁদপুরের মতলবের একটি জায়গা। এই জায়গাটা, এই ঘাটটা চাঁদপুরের মতলবে পড়েছে মোহনপুর। তো মোহনপুরে বেশ ভালো পরিমাণে যাত্রী নেমে যাচ্ছে। চাঁদপুরের পরে লঞ্চ, হয়তো এখন ভিতরে হয়তো কিছু চাঁদপুরের যাত্রী থাকবে, আর চাঁদপুরের পরেও লঞ্চটি একদম ফাঁকা হয়ে যাবে। আমি যেটা মাস্টার থেকে জানতে পারলাম যে নাকি পাঁচ সাতজন নাকি মাত্র ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যায় এই লঞ্চে। আর লঞ্চটি মোহনপুর থেকে বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায় প্রতিদিন নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো এখন নয়টা পঞ্চাশ বাজতেছে, নয়টা পঞ্চাশে এখন মোহনপুর থেকে লঞ্চটি ছেড়ে যাচ্ছে। আর লঞ্চটি এখন যাবে একলাসপুর, একলাসপুরে ঘাট দেবে, তারপর চলে যাবে চাঁদপুর। আর চাঁদপুরে পৌঁছাবে সকাল দশটা পঞ্চাশ মিনিটের মধ্যে। তো ঘাটের সাথে একদম ঘেঁষে লঞ্চটি ছেড়ে যাচ্ছে মোহনপুর থেকে। আর টেলিগ্রাফের বলতে পারবেন কত আরপিএম এ এই হুইলটিকে ঘোরাচ্ছেন উনি? তো মোহনপুর থেকে ছেড়ে দিল লঞ্চ, আর অল্প সামনেই হলো একলাসপুর, পাঁচ দশ মিনিটের মতো সময় লাগবে একলাসপুর যেতে, আর সেখান থেকে তারপর সরাসরি চাঁদপুর চলে যাবে। পুরা পাংখা গতি, what a thrust! মনে হলো যে ছোটখাটো একটা গ্রিন লাইন গেল।
একটু আগে যে সানকেনটেক লঞ্চটি গেল তবদার, আমার মনে হচ্ছে ওই তবদারের গতি ইগল নয় থেকেও বেশি। ইগল নয় লঞ্চে দেখা যাচ্ছে ভরপুর যাত্রী। ইগল তিন বন্ধ, ইগল তিন বন্ধ, তাই ইগল নয় চলতেছে ইগল তিনের পরিবর্তে, আর প্রচুর যাত্রী। তো ঘড়িতে এখন সকাল দশটা বাজতেছে, লঞ্চ চলে আসলো একলাসপুর লঞ্চ ঘাটে। এখন একলাসপুর লঞ্চ ঘাটে বার্থিং করবে লঞ্চটি। তো কেউ যদি একলাসপুর থেকে নারায়ণগঞ্জ যেতে চান তাহলে আপনাকে সাড়ে তিনটার মধ্যে একলাসপুর ঘাটে চলে আসতে হবে, কারণ এই লঞ্চটি একলাসপুর থেকে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের উদ্দেশ্যে বিকাল তিনটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। তো লঞ্চটি একলাসপুর ঘাট থেকে ছেড়ে দিল, এখন চলে যাবে চাঁদপুর। আর চাঁদপুর সকাল দশটা পঞ্চাশ মিনিটের মধ্যে পৌঁছাবে, তবে আমার মনে হচ্ছে এর আগেই পৌঁছায় পৌঁছে যাবে লঞ্চটি। আর এই যে বেঞ্চগুলো দেখতেছেন, এই বেঞ্চে বসে যদি আপনি নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর যান তাহলে আপনাকে গুনতে হবে একশো আশি টাকা। আর যদি আপনি ফেরিঘাট পর্যন্ত যান তাহলে আপনাকে দুইশো বিশ টাকা গুনতে হবে। আর দোতলার সামনে কিছু চেয়ার আছে, তো এটা হলো শৌখিন দোতলার দ্বিতীয় তলায় চেয়ার। তো এই চেয়ারগুলোর ভাড়া হলো দুশো সত্তর টাকা নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর পর্যন্ত। আর যদি কেউ ফেরিঘাট পর্যন্ত যায় তাহলে তাকে তিনশো বিশ টাকা গুনতে হবে। আর ফ্যান আছে, আর পেছনে কিছু ফ্যান আছে। তো এই হলো সেই চেয়ার, চেয়ারের ভাড়া দুশো সত্তর টাকা যদি কেউ চাঁদপুর পর্যন্ত যান। আর নিচতলায় বেশ কিছু সংখ্যক চেয়ার রয়েছে, এই চেয়ারগুলোর ভাড়াও সেম, চাঁদপুর পর্যন্ত দুশো সত্তর, ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত তিনশো বিশ টাকা। আর সাইডে বেঞ্চ আছে কিছু। আর পেছনে একটা চা কফির দোকান। আর একদম তো এখন বাজতেছে এগারোটা নয় মিনিট। লঞ্চ চলে আসলো চাঁদপুরে। আর চাঁদপুরে দেখা যাচ্ছে রফরফ দিয়ে আছে, বারোটা ছেড়ে যাবে। আর সোনারতরী দুই কিছুক্ষণ আগে পৌঁছাইছে, এখনো যাত্রী নামতেছে। লঞ্চটা ঘাটের কাছে এসে ভালোই দুলতেছে ঢেউয়ের জন্যে। এখান থেকে এখন যাত্রী নিয়ে এখন সরাসরি ঈদগাহ ফেরিঘাট চলে যাবে। তারপর ঈদগাহ ফেরিঘাট থেকে আবার ছাড়বে বারোটা প্রায় চল্লিশ মিনিট, বারোটা চল্লিশ মিনিটে ছাড়বে। তো লঞ্চ চাঁদপুর থেকে ছেড়ে দিল এখন। তো লঞ্চ এখন চাঁদপুর থেকে সরাসরি ঈদগাহ ফেরিঘাট চলে যাবে। ঈদগাহ ফেরিঘাট গিয়ে তার যাত্রা শেষ করবে। আর ঈদগাহ ফেরিঘাটে সম্ভবত বারোটার মধ্যেই পৌঁছে যাবে লঞ্চটি। তো লঞ্চ এখন বের হয়ে গেল চাঁদপুর থেকে। আর লঞ্চটির বাম পাশে হলো চাঁদপুর মোলহেড বড় স্টেশন। তো লঞ্চটি একদম এই সোজা এই কোনাকুনি চলে যাবে ঈদগাহ ফেরিঘাটে। আর এই সামনে হলো চাঁদপুর মোহনা। তো চাঁদপুর মোহনা মানে ঠিক শীতকালে এই জায়গায় ঢেউ স্রোত দুইটাই কম থাকে। বর্ষাকালে এই জায়গার অবস্থা খুব ভয়ঙ্কর থাকে, তখন অনেক স্রোত থাকে, তখন অনেক ঢেউ থাকে। তবে এই সময়টাতে রোলিং ঢেউ এগুলো কিছুই থাকে না শীতকালে।
আসসালামু আলাইকুম। ঈদগাহ ফেরিঘাট চ্যানেলে কেউ আছে কিনা? দীপ ভাই।
তো আমরা এই মুহূর্তে আছি ঈদগাহ ফেরিঘাট চ্যানেলের কাছে। আমরা ঈদগাহ ফেরিঘাট চ্যানেলে এখন প্রবেশ করব। এইদিকে এই সোজা খালটাতে আমরা প্রবেশ করব। আর এই ঈদগাহ ফেরিঘাট চ্যানেলের অপোজিটে হলো ওই পাশটাতেও চাঁদপুরের চাঁদপুরের হরিণা।
হরিণা ফেরিঘাট।
চাঁদপুরের হরিণা থেকে ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত একটা ব্রিজ হওয়ার কথা, চাঁদপুর শরীয়তপুর ব্রিজ। এই ব্রিজটা কি হবে?
আচ্ছা, ওই এখানে একটা ব্রিজ হওয়ার কথা, জানি না এটা হবে কিনা। তবে ঈদগাহ ফেরিঘাট চ্যানেলে দেখা যাচ্ছে একটি ফেরিকে দেখা যাচ্ছে, যে ফেরিটি ঈদগাহ ফেরিঘাট থেকে ছেড়ে চাঁদপুরের হরিণা ফেরিঘাট যাচ্ছে। তো লঞ্চ এখন এই চ্যানেলে প্রবেশ করবে।
ভাইজান ডানে ডানে থাকবো, ডানে ডানে।
তো এখন কি ফেরির সাথে কথা বললেন?
জি জি জি।
আচ্ছা, যেহেতু অপোজিট থেকে যেহেতু একটি ফেরি আসতেছে, যেহেতু এই ফেরিটি আসতেছে, তো এই ফেরির সাথে বিএইচএফ এর মাধ্যমে কথা বলে নিলেন। তো ওই ফেরিটিকে বললো ফেরির হাতের ডান পাশে থাকতে, আর লঞ্চও তার ডান পাশে থাকবে। তো একটি বাস দেখা যাচ্ছে, বরিশাল চট্টগ্রামের বাস। তো বরিশালের বরিশাল আর চট্টগ্রামের বাস মূলত এই ঈদগাহ ফেরিঘাট চ্যানেল ব্যবহার করে এই মানে এই ঈদগাহ ফেরিঘাট এবং হরিণার যে ফেরি, সেই ফেরি ব্যবহার করেই যাতায়াত করে। তা আবার কিছু বাস বরিশাল থেকে চট্টগ্রামে, কিছু বাস আবার পদ্মা সেতু ব্যবহার করে চট্টগ্রাম চলে যায়। তা আমরা এখন আছি ঈদগাহ ফেরিঘাট চ্যানেলের ভিতরে, আর অল্প কিছু সামনে ঈদগাহ ফেরিঘাট। আর একটি ফেরিকে দেখা যাচ্ছে অনেক সামনে। এই ফেরিঘাট, এই ফেরিটি ঈদগাহ ফেরিঘাটে প্রবেশ করবে। আর সামনে যে আপনারা ইট ভাটা দেখতেছেন, ওই ওই জায়গাটাতেই হলো ঈদগাহ ফেরিঘাট। আমরা কিছুটা সামনে গিয়ে তারপর ডানে ঢুকে যাব। আর ঈদগাহ ফেরিঘাটের দুই পার ভালোই সুন্দর। তো হাশিমপুর এক্সপ্রেস এখন ঈদগাহ ফেরিঘাট লঞ্চ ঘাটে প্রবেশ করতেছে, এগারোটা পঞ্চান্ন বাজে এখন। আর ঈদগাহ ফেরিঘাট লঞ্চ ঘাটে দেখা যাচ্ছে সেভেন সি লঞ্চকে। সেভেন সি লঞ্চ বারোটা দশ মিনিটে ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাট থেকে। তো লঞ্চটি মুলাদি থেকে এসেছে। আর ওই দেখা যাচ্ছে ফেরি। তো হাশিমপুর এক্সপ্রেস লঞ্চটি এখন এই মুহূর্তে ডান দিকে টার্ন নিচ্ছে।
তো দেখলে এই ফেরিটি কিছুক্ষণ আগে হরিণা ফেরিঘাট থেকে এসেছে ঈদগাহ ফেরিঘাটে। একটি বাসও দেখা যাচ্ছে। আর যেটা বললাম একটু আগে, সেভেন সিকে দেখা যাচ্ছে ঈদগাহ ফেরিঘাট, আলুবাজার লঞ্চঘাট, এটাকে মূলত আলুবাজার লঞ্চঘাট বলা হয়। তো এখান থেকে বারোটা দশ মিনিটে ছেড়ে যাবে সেভেন সি। আর মুলাদি থেকে লঞ্চটি সকাল সাতটায় ছেড়ে এসেছিল, এখন বারোটা দশ মিনিটে ছেড়ে যাবে চাঁদপুর হয়ে, তারপর ঢাকা চলে যাবে। তো বলা যায় এখন এগারোটা সাতান্ন বাজতেছে। ঢাকা থেকে ছেড়েছিল সকাল সাতটা পঞ্চাশ মিনিট। তো ঠিক বরাবর বলা যায় যে চার ঘন্টায় নারায়ণগঞ্জ থেকে শরীয়তপুর ঈদগাহ ফেরিঘাটে চলে আসলো হাশিমপুর এক্সপ্রেস লঞ্চটি। লঞ্চটি কিন্তু প্রতিদিন চলাচল করে। ঢাকা থেকে ছাড়ে সকাল সরি নারায়ণগঞ্জ থেকে ছাড়ে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে, আর ঈদগাহ ফেরিঘাট থেকে ছেড়ে যায় বেলা বারোটা চল্লিশ মিনিট, আর চাঁদপুর থেকে ছেড়ে যায় দুপুর দুইটা দশ মিনিট। সরাসরি নারায়ণগঞ্জ মধ্যে চলে যায়। আর এই লঞ্চটি নারায়ণগঞ্জ চাঁদপুরের মধ্যে সবচেয়ে মানসম্মত লঞ্চ, অন্তত সানকেন ডেক লঞ্চগুলো থেকে অনেক ভালো এই লঞ্চটা। তো বার্থিং করে ফেললে মানে ইঞ্জিন বন্ধ এখন শেষ, ইঞ্জিন বন্ধ করার ঘোষণা দিয়ে দিলেন। আর এর সাথে সাথে আমাদের যাত্রা শেষ হয়ে গেল নারায়ণগঞ্জ থেকে ঈদগাহ ফেরিঘাট। তো ভাই thank you আপনাদেরকে।
আল্লাহ হাফেজ।
আর আপনাদের লঞ্চ ছাড়ে কয়টা থেকে, মানে কয়টা বাজে?
এখান থেকে বারোটা চল্লিশে ছাড়বে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আমরা প্রতিদিন নারায়ণগঞ্জ থেকে ছাড়ি হচ্ছে সকাল সাতটা পঞ্চাশে, চাঁদপুরে আসি তিন ঘন্টায়, এগারোটা বাজে আসি, হ্যাঁ দশ মিনিট ডিস্টেন্স হয়। আর ফেরিঘাটে এসে পৌঁছায় হচ্ছে এগারোটা পঞ্চাশে, আবার ফেরিঘাট থেকে ছেড়ে যায় হচ্ছে আপনার বারোটা চল্লিশে, চাঁদপুরে পৌঁছায় একটা চল্লিশে, ওখান থেকে ছাড়ি দুইটা দশে, নারায়ণগঞ্জে পৌঁছায় বিকাল সাড়ে পাঁচটায়। জি জি, তিন ঘন্টা সার্ভিস।
তিন ঘন্টা সার্ভিস বা তিন চার।
তো হাশিমপুর এক্সপ্রেস এখন আবার পুনরায় বারোটা চল্লিশ বাজতেছে এখন। এখন পুনরায় ঈদগাহ ফেরিঘাট, ঈদগাহ ফেরিঘাট থেকে চাঁদপুর হয়ে চাঁদপুর, একলাসপুর, মনপুর, ষাটনল হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত চলে যাবে লঞ্চটি। তো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর হাশিমপুর এক্সপ্রেসের সাথে জার্নিটা ভালোই ছিল। আপনারা যারা নারায়ণগঞ্জ থেকে ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত আসতে চান তারা হাশিমপুর এক্সপ্রেসের সার্ভিসটা ব্যবহার করতে পারেন। অন্তত যে নারায়ণগঞ্জ থেকে যে সানকিনডেক লঞ্চগুলো চলে চাঁদপুর পর্যন্ত, ওই লঞ্চগুলো থেকে অনেক বেটার, অনেক ভালো হবে, অনেকটা নিরাপদ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।